এ বাস করিতে কে নানে। হবে নাকি? হ্যাঁ, গজলটা বলবো বাবা, আপনারা বুঝে গিয়েছেন। এই মলবি খুব চালাক আছে রে, এই গজল এক লাইন করে বলে বলে এক কুইন্টাল করে রড টেনে নিচ্ছে। হ্যাঁ গো, এই রড কি আমার বাড়ির ছাদ ঢালে হবে নাকি? হ্যাঁ, এই রড কি আমি বড় আন্দুলিয়া থেকে নিয়ে যাব? আঠারো কুইন্টাল হলো, তাই ইনশাল্লাহ আমি চেয়েছিলাম কুড়ি কুইন্টাল, তাহলে কুড়ি হইতে কত বাকি আর বলুন তো বাবা? হ্যাঁ হ্যাঁ গো, যোগ বিয়োগে আপনাদের কাঁচা নাকি গো, কেউ জানেন না? আঠারো থেকে আর কত দিনে কুড়ি হয়? হ্যাঁ, দুজন। তাই ইনশাল্লাহ আরো একজন বলুন, একটা মেয়ের নাম আসলো না বাবা, বলুন তো ইনশাল্লাহ। এই পিছন থেকে ডানে বামে জিনারা আছেন ইনশা আল্লাহ। হুজুর গো, আমার আব্বুজি মারা গিয়েছে, আজকে মাদ্রাসার জালসা শুনতেছে, আমার আব্বুজির কথা মনে পড়ে গেল। আল্লাহ বলে, আয় বান্দা আয়, আমি তোরে বলে দিলাম তোমার আব্বু মারা গিয়েছে, তোমার আব্বুজি মায়ের জন্যে যদি তুমি দান খয়রাত করো, আমি আল্লাহ কবরে আযাব হালকা করে দিব, আমি আল্লাহ কবরে আযাবকে মাফ করে দিব। বলুন কোরআনের জন্য উনিশ নম্বরে বলুন এক কুইন্টাল। হ্যাঁ বলুন ইনশাল্লাহ এক কুইন্টাল নাই হুজুর, আজকে পাঁচশো টাকা নগদ, পরে আস্তে আস্তে দেবো ইনশা আল্লাহ। হুজুর গো, আমার জান আছে মাল নাই, পরে এক মাস দুই মাস দুই সপ্তাহ, এক মাস দুই মাস ছয় মাস পরে ইনশা আল্লাহ এক কুইন্টাল রডের দাম এই মাদ্রাসায় দিয়ে যাইব ইনশাল্লাহ। হ্যাঁ, আর একজন বলুন ইনশাল্লাহ, ওই কর্নার থেকে ইনশাল্লাহ বলুন তো দেখি। হ্যাঁ নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবজি আমার, কার কোথায় মরণ কে ভালো জানে? হ্যাঁ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মারা গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। গো, এই তিরিশ কুইন্টাল রডের পরে দু হাজার সেফটি আপনার আছে পাথর, দু হাজার সেফটি বালি, পাঁচশো প্যাকেট সিমেন্ট, সিমেন্ট ইনশাল্লাহ হয়ে যাবে। আগে আপনার রডটা হয়ে যাক ইনশাল্লাহ। আর দুজন বলুন বাপ জামা, আর দুজন ইনশাল্লাহ। আঠারো হলো উনিশ নম্বর, আর দুজন বলুন, আমার টপিক চেঞ্জ করে দেবো। নাই? হ্যাঁ গো, একজন হাজি সাহেব, মাদ্রাসার কমিটি সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, মাদ্রাসার কোনো স্টাফ ইনশাল্লাহ একজন এসে বলুন যে আমি ইনশা আল্লাহ এক কুইন্টাল দিব। নাই? হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, সুবহান আল্লাহ। গো, আপনারা একটু আগে যে হারে আওয়াজ দিলেন, আমি আজ ভাবলাম বড় আন্দুলিয়া থেকে আজকে আদায় নিতে পারব না।
কিন্তু আপনারা যে ওই আওয়াজের মধ্যে এই আওয়াজটা লুকিয়ে রেখেছিলেন যে আমরা আজকে বড় আন্দুয়ালি বড় আন্দুলিয়া থেকে কিছু দিতে পারবো না, এইটা যে লুকিয়েছিল ভাবছে আমি তো জানতে পারতাম, জানতেই পেরেছিলাম না গো। আ অতি চালাকের গলায় দড়ি, তাই ইনশাল্লাহ নগদ নয়। আর একজন পারবে না গো? হ্যাঁ, একজন আমার সামনে থেকে বলুন তো বাবজি আমার, আমি দেবেন ইনশাল্লাহ এক কুইন্টাল রড। এমন আল্লাহ বলা মানুষ, আল্লাহকে সাক্ষী রেখে ইনশাআল্লাহ অন্তরে ইমানকে জাজবিয়াত বাড়িয়ে, ইমানের ভোল্টেজ বাড়িয়ে, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আজকে দিন শেষ করার জন্যে এদিকে সেদিকে কাফেররা চেষ্টা করছে। আমার আল্লাহর কোরআন যতদিন থাকবে আমি আপনি সেই জায়গায় থাকবো। একবার জোরে বলুন ইনশাল্লাহ। ইনশাল্লাহর গতি নাই কেন? দেখেন সামনে থেকে হুবড়িয়ে হুবড়িয়ে যাবে, সামনে থেকে চুরি করে চলে যাচ্ছে, যদি নজর যদি পড়ে যায়। এ মৌলবি তো ডাইরেক্ট বলে দিচ্ছে বাবজি আমার মাল নষ্ট না করে ইনশাল্লাহ। আর একজন বলুন নাই, আগে একজন সামনে থেকে হাতটা উঁচু করেন, জি আমি এক কুইন্টাল রড দিব ইনশাল্লাহ এই মাদ্রাসার জন্য। জি নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। আগো এক কুইন্টাল ভারী হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, একটু আওয়াজ দিয়ে বলুন, ভারী হয়ে যাচ্ছে? হ্যাঁ, আমি আপনাদের বলি হুজুর এক কুইন্টাল সাত হাজার টাকা আমার দেওয়ার ক্ষমতা নাই, আমি আপনাদের কাছে তিরিশ কুইন্টাল যা করে হোক রড লাগবে রে বাবা। আমি মায়েদের কাছে এবার হাত পাতবো, আমি আপনাদের কাছেও বলবো আমি আশি কেজি না সত্তর কেজি চাইবো না, আমি ষাট কেজি চাইবো না। এদিকে আঠারো কুইন্টাল হয়ে গেল, লাগবে আমার বারো কুইন্টাল। এবার বলুন বাবা বলুন, মাত্র বলুন পঞ্চাশ কেজি ইনশাল্লাহ। বলুন জি, একজন করে আসুন ইনশাল্লাহ, পঞ্চাশ কেজি করে বলুন ইনশাল্লাহ, ঝটপট করে নাও। হুজুর মাত্র সাড়ে তিন হাজার টাকা দাও, কত টাকা কমলে চলে যায়। তাই ইনশা আল্লাহ আমি আপনাদের কাছে দুই হাত তুলে বলবো ইনশাল্লাহ, হুজুর গো আমি যেখানেই যাব আমি আপনাদের জন্য দোয়া রাখবো। আল্লাহ গো আমি বড় আন্দুলিয়ায় জালসায় গিয়েছিলাম, আল্লাহ গো মালিক তোমার জান্নাত জাহান্নাম না দেখে আল্লাহ রড দিয়েছিল, আল্লাহ গো আল্লাহ বালি পাথর দিয়েছিল, আল্লাহ তুমি তাদের জান্নাত দাও। আল্লাহ বলবে ও বান্দা শোন, আমার মাদ্রাসা ধ্বংস হবে না, আমার মসজিদ ধ্বংস হবে না। অতএব মাদ্রাসা মসজিদ যতদিন থাকবে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা বলে এই মাদ্রাসা মসজিদ আমি তাদেরকে আমার আল্লাহ জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। তাই ইনশাআল্লাহ
আব্দুল শেখ তরণীপুর এক কুইন্টাল রড।
এই দেখেন কি নাম,
আব্দুল শেখ।
আব্দুল শেখ, উনি পঞ্চাশ কেজি না, উনি বলছেন আমি এক কুইন্টাল দিব। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রফিয়ারা বান্দা আব্দুল শেখও ছিল, আর এক কুইন্টাল রড আল্লাহ তরণীপুর হতে দিল। এই আরো দোয়া করি আমি তগারো কারো, আর দিগো দিগো দিও আল্লাহ সুখের জীবন। ওগো আল্লাহ দয়াময় ওগো পাক বাড়ি, আর মিজানের পাল্লা তুমি করে দিও ভারী। জরুর আমিন, জরুর আমিন। ইনশাল্লাহ উনিশ কুইন্টাল হয়ে গেল ইনশাল্লাহ। এক কুইন্টাল দিয়েছে আলহামদুলিল্লাহ। পঞ্চাশ কেজি করে বলুন দেখে এই কোনা থেকে, হ্যাঁ একটা যুবক ছেলে বলুন ইনশাল্লাহ, ওই যেখানে যুবক ভাই দাঁড়িয়ে আছেন, পঞ্চাশ কেজি এক এই মহল্লার মধ্যে এই মজলিসের মধ্যে একজন হাত উঁচু করে বলুন।
হুজুর কয়েকজন দশ হাজার করে আছে।
জি ইনশাল্লাহ দশ হাজার টাকা, দশ হাজার টাকা কে গো?
লেলিন শেখ বলেন দিলে দশ।
এই দেখেন লেলিন শেখ, লেলিন ভাই আছে নাকি এখানে? আছে? হ্যাঁ নাই নাকি? সিভিক পুলিশ, আচ্ছা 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 সিভিক পুলিশ। উনি বলছে আমি দশ হাজার টাকা। ধরে বলি না রে তকবীর। আল্লাহ বলছে এই বক্তা শাহজাহান কি হইল? বলছে তুই এখন চারা পোনা কেন ধরছিস রে? আমি কাতলা মাছের মাথা লুকিয়ে রেখেছি। বলছে তুই হাফ কুইন্টাল চাইলি, এ লেলিন শেখ দেবে দশ হাজার। আল্লাহ রবিয়ারা বান্দা লেলিন শেখ ছিল, আর সিভিক পুলিশ হতে আল্লাহ দশ হাজার দিল। এই ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, তাহারও দান আল্লাহ কবুল করিও। আমি ইনশাল্লাহ।
আরেকটা আছে দশ হাজার, আনার শেখ, ক্যালকাটা পুলিশ।
মোস্তফা শেখ পাটোয়া, মোস্তফা শেখ পাটোয়া।
ক্যালকাটা পুলিশ আনার শেখ।
এই আনার, এই দেখেন আনার শেখ, ইনি ক্যালকাটা পুলিশ, উনি বলছেন আমি এ দেবো দশ হাজার টাকা। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ এমন ভাবে বলছেন মনে হচ্ছে দশ হাজার টাকা আপনাদের পকেট থেকে গেল। হ্যাঁ সুবহানাল্লাহ। আল্লাহ রবিয়ার বান্দা আনার ভাইও ছিল, আর ক্যালকাটা হতে আল্লাহ দশ হাজার দিল। ওই বাঘের মতো যদি আর একজন হতো দশ হাজার টাকার মৌড়া জুড়া হয়ে যেত। ধরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই ইনশাআল্লাহ আমি পঞ্চাশ কেজি করে চাইলাম, নাম্বার এক বলুন পঞ্চাশ কেজি রড দিব ইনশাআল্লাহ। মায়েদের মধ্যে একজন কোনো কি মা হবে না। ওগো আমার ভাই জানো,
রাজু রাজু শেখ, না না রাজু শেখ বীরপুর,
মোস্তফা পাটোয়া ভাঙা মোস্তফা পঞ্চাশ কেজি রড।
এই দেখেন পাটুয়া ভাঙা মোস্তফা ভাই, কে গো এই দিকে নাকি? হ্যাঁ এই দেখেন ভাই যুবক ভাই দেখেন, হ্যাঁ উনি বলছে আমি যে পঞ্চাশ কেজি রড এই মাদ্রাসার জন্য, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ ইহকাল পরকাল মঙ্গল দান করো। যেমন আল্লাহুম্মা আমিন, যেমন আমিন। তাই ইনশাআল্লাহ এই দশ হাজার আপনি রডের মধ্যে ওদিকে ধরুন দেড় কুইন্টাল, জি মানে আড়াই কুইন্টাল, এদিকে হলো এক কুইন্টাল, তিন কুইন্টাল হয়ে গেল, মানে বাইশ কুইন্টাল হয়ে গেল আলহামদুলিল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আর আট কুইন্টাল বাকি থাকলো।
হুজুর আরেকটা এক কুইন্টাল রড রাজু শেখ বীরপুর।
এই দেখেন রাজু ভাই, উনি বলছে হুজুর গো আমি পঞ্চাশ কেজি দিব না, আমি দিব তো দিব, আমি এক কুইন্টাল দিয়ে দিব, আমি পঞ্চাশ কেজি দিব না। আল্লাহ রফিয়ার বান্দা রাজু ও যে ছিল, আর বীরপুর হতে আল্লাহ এক কুইন্টাল হলো। ও গো আল্লাহ দয়াময়, ও গো পাক বাড়ি, আর মিজানের পাল্লা আল্লাহ করে দিও ভারী। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আমিন। ইনশাআল্লাহ কত হলো? তেইশ কুইন্টাল আলহামদুলিল্লাহ। আর সাত কুইন্টাল বাকি থাকলো বাপ।
রাজু শেখ, এক কুইন্টাল রড।
জি, একবার দোয়া হয়ে গেল, দুবার হলে আবার এক কুইন্টাল লাগবে না কি বলছেন গো? একবার দোয়া হয়ে যাবে, দ্বিতীয়বার হলে আবার লাগবে। আমি কষ্ট করে দোয়া করছি, আমার কি দাম নাই?
ওটা বলে দেন বীরপুর রাজু শেখ।
হ্যাঁ, বীরপুরে হয়ে গেছে, দুয়ার মধ্যে সব হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এখানে তেইশ কুইন্টাল হলো ইনশাল্লাহ। আর পঞ্চাশ কেজি মুস্তফা ভাই একজন ইনশাল্লাহ, একজন করে বলুন, এইদিকে থেকে বলুন তো ইনশাল্লাহ। পঞ্চাশ কেজি রড। ওগো আমার মা আম্মা জানের মধ্যে একজন কি হবে না বড় আন্দলিয়া মায়েদের আমি একটা হাদিস বলি। ওরে ভাই রে, আল্লাহর নবীর কাছে একজন মহিলা আসলেন, আল্লাহর নবীর কাছে আসলেন, আল্লাহর নবীকে দুই বছরের সন্তানকে নবীর কোলে তুলে দিল। নবী গো, আপনি যুদ্ধের ময়দানে যখন যাইবেন, আমার বেটারে আপনি যুদ্ধে শামিল করবেন। ওগো আমার বান, ওগো আল্লাহর বান্দি শোনো,
শাহিরুল মল্লিক ম্যাচপিতা পাঁচ হাজার টাকা।
এই দেখেন শাহিরুল মল্লিক জি, উনি বলছেন আমি পাঁচ হাজার টাকা, তার মানে এটা হাফ কুইন্টাল পাড়িয়ে গেল নাকি গো? আচ্ছা, শাহিদুল মল্লিক কি আছে এখানে? হ্যাঁ, নাই নাকি?
করে
শাহিদুল ভাই আছেন নাকি এখানে?
শাহিরুল মল্লিক।
শাহিরুল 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 মল্লিক ম্যাচপুতার আছেন এখানে? ও থাকলেও তো হাত তুলবে না, ও থাকলেও তুলবে না। এই মৌলবীর ভাব তো ভালো না রে, হ্যাঁ না হাত তুলিস নি, যাক উনি।